আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবারের বন্যায় আমাদের পুকুরে অনেকগুলো পাড় বেশ নষ্ট হয়ে গেছে, আর এই কারণে কিছু মাছ চাষ করতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। তাই এবার পরিকল্পনা করলাম পুকুরে পাড় মেরামত করতে হবে, কিন্তু নরম মাটিতে পাড় মেরামত করলে তা অল্প কিছুদিনের মধ্যেই আবার সে আগের মতোই নষ্ট হয়ে যায়। তাই আমরা সবাই মিলে নিয়ত করলাম যে এবারের পাড় মেরামত করব আমরা আমাদের খাদ্যের বস্তায় মাটি ঢুকিয়ে, তা দিয়ে সুন্দর করে পাড় মেরামত করা যায়। আর বস্তা দিয়ে পাড় মেরামত করতে হলে বেশি কিছু খুঁটির প্রয়োজন পড়ে, তাই চলে আসলাম বাঁশ কাটার জন্য। আর বাঁশ কেটে সুন্দর সুন্দর করে 3 ফুট আকারে বেশ কিছু খুঁটি তৈরি করতে থাকলাম। আসলে এই খুঁটিগুলো কিন্তু খুব সুন্দর এবং মজবুত হতে হবে, পানি এসে বস্তাগুলো যেন ঢেলে পড়ে খুঁটিগুলো ভেঙে না যায়। আর আমি খুব সুন্দর করে খুঁটিগুলো তৈরি করেছিলাম, আর সবাই মিলে সেই খুঁটিগুলো কাঁধে করে পুকুরের পাড়ে শ্রমিকদের কাছে নিয়ে যাচ্ছিল। আসলে সবাই মিলে একসাথে কাজ করতে পারলে এই কাজের আনন্দ অনেক। কাজ যতই কষ্টের এবং কঠিন হোক তা কিন্তু অল্পতেই করে ফেলা যায়। বস্তায় ভরে মাটি উঠানো এটা কিন্তু অনেক কষ্টসাধ্য একটি কাজ, তাই সবাই মিলে বস্তাগুলো ধরে ধরে সেই পাড়ের উপরে উঠিয়ে দিচ্ছে। কেউ বস্তায় মাটি ভরছে, আবার কেউ বস্তার উপর দিকে নিয়ে যাচ্ছে। এদিকে পাড় মেরামত কাজে আমরা বেশ কিছু সুপারি গাছের ঢুমা রেখেছিলাম, যেগুলো বস্তায় একদম নিচের অংশে দেওয়ার জন্য, যেন বস্তাগুলো খুব শক্তিশালী এবং মজবুতভাবে পাড়ের মাটি আটকে ধরে রাখতে পারে সেই সুপারি গাছের মাধ্যমে। আর সেই সুপারি গাছগুলোকে আটকে দেওয়ার জন্য 3 ফুট আকারে সেই বাঁশের খুঁটিগুলো সুন্দর করে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে। আর অবশেষে সকলে বেশ পরিশ্রম করে কিন্তু আমরা পাড় মেরামত করতে পারলাম। আর এভাবে বস্তা দিয়ে পাড় মেরামত করলে আপনার পাড়গুলো অবশ্যই অনেকদিন টেকসই করবে, এতে করে মাটিও ধসে পড়বে না এবং কি মাছ থেকেও পাড় রক্ষা করতে পারবেন। অনেক পরিশ্রম করে কাজকর্ম করার পর সবাই খাওয়া দাওয়ায় মেতে উঠলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবে বস্তায় মাটি ভরে পাড় মেরামত করতে পারেন, এতে করে পাড় অনেকদিন টেকসই ও মজবুত হয়।
ধরিস, হ্যাঁ? হ্যাঁ।